মিষ্টি।
মিষ্টি জল, মিষ্টি সুন্দর, তোমার বোতল সুন্দর। খাও খাও। এই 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 এখানে কি করছো তুমি?
এখানে।
জল ফেলছো সারা ঘরে? জল তো খেতে হয় বাবা, ফেলতে নেই। দেখি, এই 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 দেখি তো, এই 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 কি করছে রে বাবান? দেখি তো, এই যে আবার দুষ্টুমি করছো? কি করছো?
টানটানি টানটানি
হ্যাঁ, টানটানি। খাও, জল খাও, ফেলো না বাবা, ঘরে ফেলতে নেই জল। এই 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 কে রে দুষ্টুমি করছে? এই তুমি জল এবার আমি নিয়ে নেবো, দাও দাও বোতল দাও, দাও
টানটানি টানটানি।
দাও। আচ্ছা দাও বোতল দাও, আর খেতে হবে না, দাও মাম্মা খাক।
না, আর একটু আছে।
আর একটু আছে, দাও মাম্মা খাবে, দাও। এই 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 ধর তো ধর তো ধর তো ধর তো ধর তো ধর তো ধর তো, এই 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 ধর তো ধর তো ধর তো, এই ধর তো ধর তো ধর তো ধর তো, এই ধর তো ধর তো ধর তো। এ কে দুষ্টু করছে? ধর ধর ধর, দাও দাও বোতল দাও দাও মাম্মা।
নেব না, না, না,
বাবা দাও, মাম্মা একটু খাবে, দাও একটু খাক মাম্মা, দাও।
না, নেব না,
এরকম বলে? কে দুষ্টু করছে রে? দেখতে পাচ্ছি আমি। এ এই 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 যে
না।
এ আমি একটু খাই না রে।
থাকবে, থাকবে
হ্যাঁ আমাকে একটু দাও।
না।
এই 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 কে করতে দেয়? এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর। কোথায় দেখি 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 দেখি, দাও মাম্মা একটু খাবে, দাও একটু, দাও একটু, দাও একটু, দাও একটু, দাও না একটু, দাও না। এই কে দুষ্টু করছে রে? এ মা, এ এই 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 ধর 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 ধর।
টাটা। খাও, জল খাও। দেখো বাবার নতুন বোতলে জল খাচ্ছে, তাও এরকম ভাবে পাইপে করে। বাবান তো আগে এরকম খেতেই পারতো না। বাবা জল গেছে? আচ্ছা খাও। এদিকে এসো, দেখি তুমি কার জামা পরেছো? কার জামা এটা? দিদির জামা। বাবান দিদির জামা পরেছে। দেখি বাবা, দেখি জলের বোতলটা একটু দেখাও তো তোমার। সুন্দর। জল যাচ্ছে? গেছে জল গেছে? কি হলো? আসো আসো, এদিকে আসো। গেছে জল গেছে? খাও। কি হলো? কি আছে ওখানে?
বল।
বল গেছে? আচ্ছা যাক, ব্যাটও আছে। তুমি খাও, জল খাও দেখি। হ্যাঁ গেছে।
উঙ্গা।
হ্যাঁ
বসে।
হ্যাঁ, ব্যাটে ব্যাটে নোংরা লেগেছে?
তাতে। উঙ্গা।
আচ্ছা পরিষ্কার করে দেবো। তুমি দাও, আর খেতে হবে না, দাও।
আয়ো কি আছে?
হ্যাঁ শোন, আর খেতে হবে না, দে এদিক দে। নিয়ে পালাচ্ছে, দেখো দেখো দেখো। বাবার আসো, চলে আসো, আসো।